রাতের অন্ধকারে উচ্ছেদ অভিযান কেন? জবাব চাই, জবাব দাও। বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা না করে রাতের অন্ধকারে অমানবিক উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। অবিলম্বে বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। হকারদের জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করতে হবে। বিকল্প জায়গার ব্যবস্থা না করে হকার উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে। অমানবিক বিজেপি সরকার হায় হায়। অমানবিক আগরতলা পৌর নিগম হায় হায়। আগরতলা পৌর নিগমকে জানাই ধিক্কার। আগরতলা পৌর নিগমকে জানাই ধিক্কার। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। গরিবের পেটে লাথি মারা আগরতলা পৌর নিগম হায় হায়। অমানবিক বিজেপি সরকার হায় হায়। অমানবিক বিজেপি সরকার হায় হায়।
জারি করে এটা কার্যকরী করেছি। এ আইনে কি বলা আছে? যারা হকার তাদেরকে একটা নির্দিষ্ট জোনে রাখতে হবে। সেই জোনটা নির্ধারিত করবে কে? হকারদের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, যেই এলাকায় জোনটা হবে সেই জোনের প্রতিনিধি আর আগরতলা পুর নিগমের প্রতিনিধি সম্মিলিতভাবে একটা কমিটি হবে। এটা বিজ্ঞপ্তি জারি করবে পুর নিগম। সেই কমিটি বসে জোনটাকে প্রথম ডিক্লেয়ার করে তাদেরকে বসার জায়গা করে দেবেন। এটা হলো পদ্ধতি। দুই হাজার ষোলোর পর আমরা এই কাজ শুরু করেছিলাম। দুই হাজার আঠারো থেকে প্রায় আট বছর হয়ে গেছে। আপনারা কি জোন ডিক্লেয়ার করেছেন? আমি পুর নিগমের উদ্দেশ্যে প্রশ্ন, কোনো পত্রিকায় তো দেখিনি ভেন্ডারদের জন্য কোন কোন জোনগুলি ডিক্লেয়ার করেছেন। এক। দুই হলো, আইন অনুযায়ী তাদেরকে উচ্ছেদ করতে গেলে বুঝিয়ে করুন। বামফ্রন্টের জমানায় কথায় কথায় বামফ্রন্টের তুলনা আপনারা টানেন, আমি টানতে চাই না, কিন্তু গত কয়দিন আমি দেখেছি আপনারা কথায় কথায় বামফ্রন্টের সঙ্গে তুলনা টানছেন। স্মরণ করে দিতে চাই, এই শহরে হকারদের পুনর্বাসনের জন্য চন্দ্রপুর থেকে যদি শুরু করি, ওখানে রাস্তা থেকে তুলে মার্কেট তৈরি করে সব কয়জন পুনর্বাসন পেয়েছে।